তোমরা সবাই জানো যে ফারাক্কা ব্যারেজে জল ছেড়েছে এবং ওই পারের ব্রিজের ওই পারের যে যে গঙ্গাটা আছে তাতে প্রচুর জল বেড়ে গেছে বলে গঙ্গাতে জল ছাড়া হয়েছে। এবং কতটা জল ছাড়া হয়েছে এবং গঙ্গার অবস্থা কেমন এই মুহূর্তে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখে নাও তোমরা। এই হচ্ছে এখনকার জলের অবস্থা, দেখে নাও। ফুলে ফেপে ঢোল হয়ে আছে। এই যে এই নালাটা, এই নালাটা কিন্তু খালি থাকে, বছরের বেশিরভাগ সময় খালি থাকে। এটাতে জল ওই দিক থেকে পাশে আসে, এখন উল্টো গঙ্গা থেকে জল এদিকে ঢুকছে। পুরো গঙ্গাতে যত চড়া ছিল সব চড়াগুলো ডুবে গেছে, বালির চড়াগুলো একটাও দেখা যাচ্ছে না। মোটামুটি দশ ফিট নিচে, মানে একদম ডাঙা থেকে দশ ফিট নিচে জল। মাছ ধরছে, বড় নৌকা নিয়ে এসছে, দেখি কতগুলো মাছ ওঠে। ছোট ছোট সব মাছ, অনেকগুলোই উঠেছে। এখানটাতে এতগুলো মাছ ধরেছে দাদা। চললো আবার অন্যদিকে। গঙ্গার জল এত বেড়েছে, এ কদিনের মধ্যে বাড়লো জলটা?
প্রায় এক মাসের মধ্যে।
এক মাসের মধ্যে বাড়লো না?
হুম।
আচ্ছা, এমনিতে জল কিরকম নিচে, কতটা নিচে থাকে?
এমনিতে তো অনেক অনেক নিচেতে থাকে, শুকিয়ে যায় পুরো গঙ্গা।
পুরো শুকিয়ে যায় না এদিকটাতে, মানে এই চড়াগুলো সব দেখা যায়।
হুম, চড়াগুলো সব দেখা যায়।
গঙ্গাতে খুবই কম জল থাকে একদমই।
হুম।
এই বর্ষা সময়টাতে এই সারা এই যতদিন বর্ষা থাকবে ততদিনে কি এরকম জল থাকবে?
হ্যাঁ, ততদিনই থাকবে। বর্ষা শেষ হবে দুর্গা পুজোর পর থেকে আস্তে আস্তে কমতে লাগবে।
আচ্ছা, যা কমার দুর্গা পুজোর পর থেকেই কমে।
হুম।
ও, তুমি এখানেই থাকো?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
হ্যাঁ, তো তোমরা দেখলে যে গঙ্গার অবস্থা কেমন রয়েছে। এখন ফুলে ফেপে পুরো একদম গঙ্গা উঁচু হয়ে আছে, চড়া সব ডুবে গেছে। ব্রিজের কাজ তো বন্ধই, যদি পারি তো একসময় ব্রিজের কাজ কতটা এগিয়েছে আর কিভাবে এখন বন্ধ হয়ে আছে সেটাও দেখাবো তোমাদেরকে।